জয় বাংলা। আজকে আমরা হুগলি জেলার জেলা শাসকের দপ্তরে এসেছি। আপনারা জানেন এসআইআর রিভিশনের কাজ চলছে এবং আমরা বিভিন্ন জেলা থেকে খবর পাচ্ছি, বিভিন্ন জেলার বিভিন্ন বিধানসভায় যারা অন্য রাজ্যের ভোটার আছে এবং পশ্চিমবঙ্গেরও ভোট আছে, সেটা ধরুন ইউপির ভোটার হতে পারে, বিহারের ভোটার হতে পারে, রাজস্থানের ভোটার হতে পারে, মধ্যপ্রদেশের ভোটার হতে পারে, হরিয়ানার ভোটার হতে পারে, বহিরাগত ক্রিমিনাল যারা বাংলায় এবং নিজের রাজ্যে দু জায়গায় ভোটার কার্ড, দু জায়গায় যাদের ভোটার কার্ড, তারা তো আসলে ক্রিমিনাল, কারণ ভারতীয় সংবিধান অনুযায়ী কোনো ব্যক্তি দুটো ভোটার কার্ড রাখতে পারে না। এরকম যাদের দুটো রাজ্যে ভোটার আছে, ভোটার কার্ড আছে, তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয় এবং তাদের নাম যাতে বাংলার ভোটার লিস্ট থেকে বাতিল করা হয়, তাদের ভোটার কার্ড ক্যান্সেল করা হয়, এই দাবিতে আজকে আমরা এই আমাদের ডেপুটেশন কপি, এই দাবিতে আজকে আমরা হুগলি জেলার জেলা শাসকের কাছে ডেপুটেশন দেওয়ার জন্য এসেছি। আমাদের পরিষ্কার দাবি, যারা এই ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত, যারা দুরাজ্যে, ধরুন এই বিহারে এসআইআর হলো, বিহারে এসআইআর এর যাদের নাম আছে, আবার তারা এখানেও ফর্ম জমা করছে, এরকম প্রত্যেক ব্যক্তিকে চিহ্নিত করে তাদের ভোটার কার্ড বাতিল করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারণ এটা আমাদের চাপ পড়ছে আমাদের ইকোনমির ওপর, আমাদের ডেমোগ্রাফির ওপর, আমাদের সোসাইটির ওপর। কারণ এই এখানকার ভোটার কার্ড দেখিয়ে পশ্চিমবঙ্গের যে বিভিন্ন সামাজিক প্রকল্প, সেটা কন্যাশ্রী হতে পারে, সবুজ সাথী সাইকেল হতে পারে, রেশনের চাল হতে পারে, বা ধরুন বাড়ির যে প্রকল্প, এই সমস্ত প্রকল্পের সুবিধা এরা ভোগ করছে। ডুপ্লিকেট ভোটার কার্ড বানিয়ে, পশ্চিমবঙ্গের ডুপ্লিকেট ভোটার কার্ড বানিয়ে কোনো একটা জায়গার অ্যাড্রেস দেখিয়ে সেখানকার ভোটার কার্ড বানিয়ে এরা এই সমস্ত সুবিধে ভোগ করছে। তার ফলে আমাদের ইকোনমির ওপর চাপ পড়ছে। যে গ্রামের গরিব মানুষ যে সুবিধাটা পেতে পারত, সেই সুবিধাটা এরা অন্যায্যভাবে ভোগ করছে। আমাদের কাছে এমন খবরও আছে, কেউ এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাড়ি বানিয়েছে, আবার নিজের দেশের বাড়িতেও একটা আবাস যোজনায় বাড়ি বানিয়েছে। এটা তো ক্রিমিনাল অ্যাক্টিভিটি না? তো আমরা সেই কারণে এই ধরনের ক্রিমিনালদের বিরুদ্ধে পরিষ্কার আইনানুগ ব্যবস্থা চাই। এবং কে নেই বলুন তো, এই ধরুন জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, আমরা খবর পেলাম তার ইউপিতেও ভোটার কার্ড, বিধায়ক সে, তার ইউপিতে একটা ভোটার কার্ড, তার বাংলায় একটা ভোটার কার্ড। এই ধরনের যারা আছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং সবথেকে বড় কথা, পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট পরিষ্কার করতে হবে, যাতে কোনো বহিরাগত ক্রিমিনাল যাদের দুরাজ্যে ভোট, এরকম একটি ব্যক্তিও বাংলার ভোটার লিস্টে না থাকে। এবার বলবে অভিষেক পাল, হুগলি জেলা কমিটির সদস্য এবং সহ সম্পাদক। এদিকে চলে যান।
জয় বাংলা। আজকে আমরা এসেছি হুগলি জেলা শাসকের কাছে, বাংলা পক্ষ হুগলি জেলার পক্ষ থেকে। বাংলা পক্ষ হুগলি হুগলি জেলার সদস্যরা এখানে আজকে জমায়েত হয়েছে। স্পষ্ট দাবি, দু রাজ্যে যাদের ভোটার কার্ড আছে তাদের কিন্তু পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। এর কারণ, একটি জায়গায় ভোটার লিস্টে নাম থাকার পরও আর এক জায়গায়, আর এক রাজ্যে পশ্চিমবঙ্গ আর এক জায়গায় ভোটার লিস্টে নাম তোলাটা কিন্তু বেআইনি কাজ, এটা একটা ক্রিমিনাল অফেন্স। এইটা যারা করছে তাদেরকে এই এসআইআর এখন হচ্ছে, এই সুযোগে তাদেরকে চিহ্নিত করুন এবং বাদ দিন। এর মেন যে কারণ, যে আমরা অলরেডি পশ্চিমবঙ্গের জনসংখ্যা যথেষ্ট হয়েছে, আমাদের জমিতে আর মানব মানুষ ধরার ক্ষমতা নেই, সেই জায়গায় আমাদের ট্যাক্সের উপর চাপ পড়ছে এবং বিভিন্নভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে এবং ডেমোগ্রাফি চেঞ্জ হওয়ার কারণে বিভিন্ন জায়গায় বাঙালিকে কোণঠাসা করা হচ্ছে। আমরা শহরাঞ্চলগুলো